আসসালামু আলাইকুম। আজকে আসলে একটা কেক বানানোর ট্রাই করছি, দেখি কেকটা কেমন হয়। মোটামুটি বাসায় আমি কেক যখনই বানাই তখন ডিমটা আসলে সবসময় ট্রাই করি ফ্রিজ থেকে বের করে আধা ঘন্টার মতো রেখে দেওয়ার জন্য, যেন কেকের ফোমটা তৈরি হয়। আর কেকের ফোমটা যখনই তৈরি হবে তখনই কিন্তু আপনার কেকটা অনেক সুন্দর হবে, নরম হবে। আর এই ফোমটা তৈরি করার জন্যই 30 মিনিট রাখা হয়। নর্মালি যদি ফোম না তৈরি করতে চান তাহলে কিন্তু 30 মিনিট বাইরে রাখার দরকার নাই। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। আমি প্রথমে ডিমের সাদা অংশটাকে হ্যান্ড মিক্সার দিয়ে মিক্স করে নিয়েছি, তারপর আসলে কুসুমটা দিয়ে তারপর আস্তে আস্তে এটাকেও মিক্স করে নিচ্ছি যেন ফোমটা খুব সুন্দর করে আসে। সো আজকে একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাই আমি ট্রাই করছিলাম একটু ফোম টাইপের বানিয়ে নেওয়ার জন্য, বাট যেহেতু ফ্রিজ থেকে বের করে সরাসরি আমি এটাকে ফোম করতে নিয়ে এসেছি, সো এত বেশি একটা ফোম হয়নি, বাট যতটুকু হয়েছে আমার মনে হয় এটা দিয়েই ভালো হবে। তারপর এখানে আমি 2 টেবিল চামচের মতো ফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, কারণ এখানে আমি খুবই অল্প পরিমাণ কেক বানাতে চাচ্ছিলাম। এবং আমি দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধ 2 টেবিল চামচের মতো, আর সামান্য একটু বেকিং সোডা পরিমাণ মতো দিয়ে নিলাম, যেন লাম্পসগুলো না হয়, এটার জন্য আমি আসলে একটু চেলে নিচ্ছিলাম। তো যাই হোক, এখন যে মিক্সটা করে রেখেছিলাম তো এটার মধ্যে আমি ফ্লাওয়ার বা সব কিছুর যে মিক্সটা ছিল সেটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো এখানে সামান্য একটু পরিমাণ অয়েল দিতে হবে, আমি অয়েলটা দিয়ে নিয়েছিলাম, সেটা আসলে রেকর্ড করা হয়নি। তো একটু অয়েল দিয়ে নিয়ে আর ফ্লাওয়ারগুলো আমি একটু ধীরে ধীরে দিচ্ছিলাম যেন করে লাম্পস না হয় এবং খুব ভালো করে মিক্স হয়। তো আমি আস্তে আস্তে এটাকে নিয়ে খুব ভালোভাবে এটাকে একদম সুন্দর করে মিক্স করে ফেললাম। আমি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। তো এই যে এখন আরেকটু মিক্স করে নিলাম। মিক্স করার পর আপনারা সব সময় ট্রাই করবেন উঠিয়ে দেখার জন্য যে মিক্সটা কেমন হলো। মিক্সটা সব সময় ট্রাই করবেন, খুব সুন্দর মিক্স যদি না হয় তাহলে কিন্তু আপনার কেক সুন্দর হবে না। তো আমি একটা বাটিতে সুন্দর করে একটু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে নেওয়ার পর আমি এখানে যে কেকের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তো এটা আমি দিয়ে দিলাম। একটু কাঠি দিয়ে নেড়ে দিচ্ছিলাম যেন কোনো লাম্পস না থাকে এবং কেকটা যেন খুব সুন্দর হয়। আমি বেসিকলি চুলাই কেকটা বানাই, সো চুলাই বানানোর জন্য আমি কড়াইয়ের উপরে জাস্ট একটু পানি দিয়ে হালকা একটু গরম পানিটা গরম করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি সুন্দর করে ঢাকনা দিয়ে কেকটা সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর 20 থেকে 30 মিনিটের মধ্যেই আমার কেকটা খুব সুন্দর হয়ে ফুলে উঠবে। আমি এটাকে যেন পানিটা উপর দিকে না চলে আসে এটার জন্য আমি একটা শিল দিয়েছিলাম, খুব ভারী একটা কোনো কিছু দিয়ে আপনারা ট্রাই করবেন যে এটাকে দিয়ে চাপা দিয়ে রাখতে, যাতে করে খুব সুন্দর করে হাওয়াটা বাইরে না যায়। তো এই তো কেকটা অলরেডি বানানো হয়ে গেছে। আমি এখন একটু ট্রাই করে দেখি একটা কাঠি দিয়ে। এই কাঠিটা আমি একটু ভিতরে ঢুকিয়ে দেখলাম খুব সুন্দর আমার কেকটা হয়ে গিয়েছে। এই যে এখন আমি কেকটাকে নামাচ্ছি।
এই যে কেকটাকে নামানোর পরে আপনারা বুঝতে পারবেন যে কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বেসিক্যালি আমি আমার বাসার জন্য এরকম কেক নর্মালি বানাই এবং এই কেকটা সবাই খেতে অনেক পছন্দ করে। বেসিক্যালি আমার অনেক পছন্দ। কেকের কালারটাও আমার কাছে মনে হয়েছে খুবই সুন্দর এসেছে। আমার এত পোড়া পোড়া কেক টাইপের পছন্দ না, কেকের এই কালারটাই আমার খুব পছন্দ। বাসায় সবার খাওয়ার জন্য আমার মনে হয় এটা খুবই সুন্দর একটা কেক। এবং দেখেন কত নরম হয়েছে এবং একটু স্পঞ্জি স্পঞ্জি একটা ভাব চলে এসেছে। কেকটা খুবই সফট হয়েছিল। তো কেকটা খেয়ে সবাই মোটামুটি বলেছে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, take care and bye bye.